হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি নিয়েছি, এখানে 500 গ্রাম ভেন্ডি আছে অবশ্য, আর এই 4 পিস আলু আছে, আর একটা মানে রসুন আছে, কোনো রকম ছোটো একটা রসুন, আর দুখানা ছোটো ছোটো দুটো পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা আছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এইগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অবশ্য ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এত স্বাদ হয় খেতে, কি বলবো আপনাদের। এ ঘরে বসে এই রেসিপিটা একবার চেষ্টা করে দেখুন, মানে বুঝতেই পারবে খেলে পরে। যাই হোক, আমি এখন তাড়াতাড়ি করে সবজিগুলো নিয়ে নিয়েছি। অবশ্য আমি ভেন্ডিগুলো গোটা গোটা ধুয়ে নেব, কেটে তো ধোয়া যাবে না, যেটি হোক ভেন্ডিগুলোর মধ্যে নাল ছেড়ে দেবে কেটে ধুলে পরে। তার আগে আমি ভেন্ডিগুলো গোটা ধুয়ে নিতে হবে সুন্দরভাবে। এবার আলুগুলো কেটে জলে দেবো আমি। যাই হোক, এখন তার আগে আমি চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, অবশ্য বাড়িতে ছাড়িয়েছি, ছাড়াইয়ে ভালো করে, আর চিংড়ি মাছের ভিতরে যে শিরাটা থাকে সেই শিরাটা আমি অবশ্য ফেলে দিয়েছি। এই শিরাটা ফেলে দিলে পরে অনেক সময় যে পেটটার মধ্যে গোড় গোড় করে না, সেটা আর হয় না। অনেক সময় চিংড়ি মাছের শিরাটা ফেলে দেওয়াটা খুবই জরুরি দরকার। যাই হোক, আমি লবণ আর হলুদটা চিংড়ি মাছে মাখিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। যেটি হোক, চিংড়ি মাছে অনেক সময় জল ছেড়ে দেয় তো, আর অবশ্য নদীর থেকে যদি জ্যান্ত ধরা হয় তাহলে জলটা ছাড়ে না, মরা চিংড়ি মাছে অনেক জল টানে। যাই হোক, এটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে। এবার আমি ভেন্ডিটা গোটা গোটা ধুয়ে নিচ্ছি। এই দেখো, জল দিয়েছি বালতির ভিতরে, অবশ্য জলটা নিয়ে আমি ভালো করে ভেন্ডিটা গোটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার আমি এই বটি পেতে নিয়েছি, তাড়াতাড়ি করে আমি এখন কেটে নেব। সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি করে এই যে আলুগুলো ডুমো ডুমো করে দিয়েছি, 4টে আলু দিয়েছি, আর এই ছোটো ছোটো করে ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আর লঙ্কা দিয়েছি, 4-5টা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এখানে আমার সবজিটা পুরোপুরি কাটা হয়ে গেছে। আমি অবশ্য কেটে আর জলে দিইনি, কেটে জলে দিলে পরে ভেন্ডিটা পুরো একদম নাল ছেড়ে দেবে, তখন আর ধুয়ে তোলা যাবে না, এত বিচ্ছিরি হয়ে যাবে তখন ভেন্ডিটা, সে বলার মতো থাকবে না। যাই হোক, আমি ধুয়ে বেছে আমি এখন পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। যাই হোক, আমি এখন সুন্দরভাবে পাত্রের মধ্যে তুলে নিয়ে নিয়েছি। তো এবার আমি তাড়াতাড়ি করে কি করব, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমার অলরেডি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছটা ছিল, সেই চিংড়ি মাছটা এই দেখো আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নেবো তেলের ভিতরে দিয়ে। এই যে তেলের ভিতরে দিয়ে চিংড়ি মাছটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আর চিংড়ি মাছটা ভাজার সময় অনেক সময় দেখবে জল ছেড়ে দেবে চিংড়ি মাছে, আর চিংড়ি মাছটা খুব সুন্দরভাবেই ভাজতে হবে, একটু লাল লাল করে বেশি ভাজতে পারে মানে খেতেও খুবই ভালো লাগবে। আর একটু ভেন্ডি দিয়ে অনেক সময় চিংড়ি মাছ খাওয়া হয় না, অনেক দিন পরে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে এত স্বাদ হয়, কি বলবো আপনাদের। ঘরে বসে একবার চেষ্টা করে দেখুন, তাহলে বুঝতেই পারবে যে কেমন টেস্টি হয়। অনেক সময় আমরা ভেন্ডি তো প্রত্যেক দিনই ঘরে চিংড়ি মাছটা আমরা অন্য অন্য তরকারিতে দিয়ে খাই, ভেন্ডিটা আমরা ভাজা খাই, কোনোভাবে সিদ্ধ খাই, এরকমভাবে ভেন্ডিটা আমরা খাই। কিন্তু ভেন্ডিটার একবার চিংড়ি মাছ দিয়ে একটু হালকা মতন করে কোনোভাবে একটু ঝোল করলে পরে খুবই টেস্টি হয়। যাই হোক, আমার চিংড়ি মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা আমি এখন তুলে নেবো। দেখবো কত ছোটো ছোটো হয়ে গেছে চিংড়ি মাছগুলো, কত বড় বড় চিংড়ি মাছ ছিল। আমার এত স্বাদের চিংড়ি মাছ, কি বলবো, আমার প্রিয় চিংড়ি মাছটা একদম পুরো প্রিয়। যাই হোক, আমি এবার রসুন কুচি ছিল সেটাকে আমি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা আমি যেটি হোক এখন আর তুললাম না, তেলের মধ্যেই আমি রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দেবো। এখন ভেজে নিতে হবে সুন্দরভাবে চিংড়ি মাছের সাথে সাথে পুরোটাই ভাজা হয়ে যাবে অবশ্য আমার। এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটা তো সবজির মধ্যেই দেওয়াই আছে। এবার মশলাটাও আমি এর ভিতরে দিয়ে দেবো, লবণ হলুদটা। যেটি হোক আমি পেঁয়াজটাকে আগে একটু হালকাভাবে ভেজে নেব, আর যাতে রসুনের গন্ধ ভাবটা না থাকে। যেটি হোক আমি লবণ দিয়ে দিয়েছি, আর জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি এখানে। আমি এখন এবার ভালো করে ভেজে নেব চিংড়ি মাছটা। যেটি হোক আমি আর পাত্র থেকে তুলবো না। এবার এর ভিতরেই আমি এই সবজিগুলো দেবো, দিয়ে এবার আমি নাড়াচাড়া দেবো। তার আগে আমি একটু হালকাভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছ একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটাকেও পুরো ভাজা হয়ে গেছে। আমি অবশ্য পেঁয়াজটা বড় বড় করেই কেটেছি, মনে হচ্ছে যে পেঁয়াজটা কাঁচা, কিন্তু পেঁয়াজটা কাঁচা না, পেঁয়াজটা কিন্তু ভাজাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই যে একদম পুরো ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে। এবার এর ভিতরে আমি এখন যে সবজিটা আমি কেটে রেখেছি সেটাকে আমি দেব। যাই হোক, এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমার যে সবজি কাটা ছিল সেই সবজিটা আমি এখন এই দিয়ে দিলাম। এবার সবজিটা যেটি হোক আমি ভালো করে কষাই করে নেব একদম পুরো ভেন্ডির সাথে। আর এত টেস্টি হয়, একবার না খেলে বুঝতেই পারবে না যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু হালকা মতো করে ঝোল করে দিলে খুবই ভাত খাওয়া হয়ে যাবে। একটু হালকা জিরে ফোড়ন দিলে পরে, এতে তো বেশি কিছু মশলা দেওয়া লাগে না অবশ্য। দেখো এই যে আমি এখন ভালো করে ভেজে নেবো, হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে কোষ্ঠ ভাব থাকে অনেক সময়, সে কোষ্ঠ ভাবটা আর থাকবে না। যেটি হোক, এই যে আমার ভেন্ডিটা একদম পুরো ভাজা ভাজা হয়েও গেছে। তরকারিটা দেখে মনে হচ্ছে যে আমার পুরো ভাজা হয়ে গেছে, অবশ্য আমার ভাজা হয়নি। এবার একটু ভালো করে কষাই করব, করে আমি এবার জলটা দিয়ে দেবো। যেটি হোক, আর সবজি যতক্ষণে ভালো করে কষা করবে ততক্ষণে সবজিটা টেস্টি হবে আর খেতেও খুবই স্বাদ হবে। আর সবসময় সবজিটা একটু কষাই করে রান্না করাটাই বেটার। আর আমার তো সবজি কষাই না করলে পরে আমার আবার রান্না পছন্দ হয় না। যাই হোক, এই যে সবজিটা আমি কত সুন্দরভাবে, অবশ্য মনে করবে যখন কড়াইতে লেগে যাচ্ছে তখন একটু কড়াইয়ের জালটা একটু কমিয়ে দেবে, তাহলে লাগবে না এটা আর কি। ভেন্ডিটা ভাজার সময় অনেক সময় কী হয় বলো তো, যখন ওই কোষ্ঠ মানে নাল ভাবটা থাকে না, সেটা একটু খুন্তিতে জড়িয়ে যায়, তার জন্য এরকমটা মনে হয়। অবশ্য আবার ভাজতে ভাজতে খুন্তির এটা মানে নাল ভাবটা খুন্তি থেকে ছেড়ে দেয়। যাই হোক, এটাকে আমার হয়ে গেছে অলরেডি। আমি এখন জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে এবার কিছুক্ষণের জন্য 5 মিনিট আমি এটাকে ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে পুরো জলটাকে পুরো ফুটিয়ে নেবো। তারপরে আমি পরে আবারও ফিরে আসছি, চলো। এবার দেখো সুন্দরভাবে আমি জলটা দিয়ে এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি 5 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। আমার সবজিটা অলরেডি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে, একদম মাখা মাখা মতো করে। আর দেখো এবার আমরা পরিবেশন করব। দেখতেও কত ভালো লাগছে সবজিটা। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব, যেতেই হোক। এই যে, আর ভেন্ডিটা ভাঙারও কোনো চিন্তা ভাবনা নেই, আর গোটা গোটাই থাকবে।
আমি বলেছিলাম বললো আবার 200 টাকা দিতে হবে।
ভেন্ডিটা ভেঙে গেলে পরে একদম পুরো ছড়িয়ে মরিয়ে যাবে। এরকমভাবে কেটে যদি আপনারা ঘরে বসে এই রেসিপিটা একবার চেষ্টা করে দেখুন, খেতেও খুবই স্বাদ লাগবে।
আমি কাজ করে যদি দিতে পারি তাহলে তো খুবই ভালো।
আর যাতেই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছ তরকারিটা আমার একদম অলরেডি আমার হয়ে গেছে।
ঘন্টায় 200 টাকা।
এখন আমি পুরো পাত্রের মধ্যে নিয়ে আমরা এখন পরিবেশন করব।